আল্লাহর হাবিব বলেন, ওই উম্মত যখন গুনার গাট্টি নিয়ে আমার দরবারে আসে, আমাকে যখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ যখন সালাতু সালাম পেশ করে, আমি রাসূলুল্লাহর উপর যখন দরুদ সালাম আদায় করে, আমি আল্লাহর কাছে ওই আমার উম্মতের জন্য ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি নবী ওই আমার উম্মতের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করি, আমি ওই উম্মতের জন্য আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাই। আল্লাহকে বলি, ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত অনেক দূর থেকে এসেছে, গুনার গাট্টি নিয়ে মদিনাতুল মুনাওয়ারা এসে আমি রাসূলুল্লাহকে যখন সালাম দিল, আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্য আপনার দরবারে হাত তুলেছি, ওগো আল্লাহ, আপনিও আমার উম্মতকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু তাই না, তাফসীরে জালালাইন শরীফ নোট করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রওজার ভিতরে আছে, এই একটা রওজা, এই রওজার ভিতরে আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব যেদিন ওফাত বরণ করেছেন, যেদিন পর্দা করেছেন আমার নবী, এরপর থেকে তিন দিন পরে একজন ইহুদি আল্লাহর নবীর দরবার আসলেন। এসে যখন আসলেন, আসার পরে রাসূলুল্লাহর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল হযরতে আবু সাদিক আলী রাদিয়াল্লাহু, উনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করার তিন দিন পরে একজন বেদুইন আমাদের কাছে এসেছিলেন। একজন বেদুইন ঈমান আনে নাই, বেঈমান, রাসূলুল্লাহকে দুনিয়ার মধ্যে দেখেছেন, ঈমান আনতে পারে নাই। রাসূলুল্লাহ ওফাত বরণ করেছেন, তারপরে বুঝতে পেরেছে এটা নবী সত্য, এটা নবী সত্য। যদি নবী সত্য হয়ে থাকে, আমি যখন ওই নবীর রওজার সামনে যাব, রওজা থেকে আওয়াজ দিতে হবে, আমি একজন অমুসলিমের, আমি যখন কালিমা পড়ব, যেন আল্লাহ আমার গুনাহ যে ক্ষমা করে দিয়ে, এই সংবাদটা মদিনার নবীর জবানে বলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আশেক রাসূলুল্লাহর শান এবং মান যারা বুঝে, যারা রাসূলকে চিনেছেন।